বাংলাদেশ মানেই উৎসব, আর উৎসব মানেই পিঠা পার্বণ। শত শত বছর ধরে আমাদের দেশে নানান রকমের পিঠা তৈরি হয়ে আসছে, আর এই পিঠার মূল উপাদান হলো চালের গুঁড়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি চালের গুঁড়া তৈরি করলাম।
আহারে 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 আমার শিশিরের ঘোমটা দেওয়া পৌষ আমি বছর রাইতে বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। আহারে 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 আমার শিশিরের ঘোমটা দেওয়া পৌষ।
জীবনযাত্রা নিয়ে আমাদের চলতেছে এখন ভিডিও। এই দেখো, তোমাদের না ঝাড় দিয়ে চারিপাশে ইট দিয়ে এরকম উঁচু করে দিলি বাতাসে উপরে যাইতো না। আজ সকালবেলা আমি আমার বাড়ির চাল নিয়ে গেলাম গ্রামের মিলে, কারণ ভালো পিঠার জন্য দরকার ভালো চালের গুঁড়া।
শীতের হাওয়া লাগলো গায়ে, মাঠে নামলো কুয়াশা, নদীর ধারে পিঠার মেলা, উঠলো সোনার আশা। মাঝে বললো আয় রে খোকা, চিতই পিঠা খাবি, খেজুর রসে গরম পিঠা তুল তুলে সে যেন সাগর দুধে থাবি। ওরে ভাই রে পিঠার মেলা, রঙের খেলা, গুড় আর নারকেল মাখা স্বাদে ভরা বেলা। ভাপা পিঠা দুধ পুলি পাটি সাপটা সাথে, বাংলার ঘরে ঘরে রইল পিঠার কথা মাতে। দাদির হাতে চিতই পিঠা, ক্ষীরের রসে ভেজা, পিঠার গন্ধ ছড়িয়ে পড়ে সারা গায়ে মেজা। শাল পাতা জ্বালিয়ে চুলো মাঝে পিঠা বানায়, মাটির ঘরে শীতের রাতে পিঠার গন্ধ ছড়ায়। ওরে ভাই রে পিঠার মেলা, রঙের খেলা, গুড় আর নারকেল মাখা স্বাদে ভরা বেলা। ভাপা পিঠা দুধ পুলি পাটি সাপটা সাথে, বাংলার ঘরে ঘরে রইল পিঠার কথা মাতে। গ্রামের বউরা হাতে হাতে পিঠা গড়ে খেলে, গায়ে হলুদের মতো খুশি ছড়িয়ে পড়ে মেলে। আজ শীতের রাতে মেলা বসেছে।
চালের গুঁড়া। গ্রামের ছোট ছোট মিলগুলোতে খুব সহজেই চালের গুঁড়া করা যায়। মিলের গর্জনের মধ্যে চাল ঢালতেই শুরু হলো গুঁড়ার কাজ।
দেখি একবারে হয়ে যাবে না? হ্যাঁ, একবারে হয়ে যাবে না? ও তাহলে তো সমস্যা নেই, বেশি সময় লাগবে না। যাক,
চালটা একটু ভিজে যেত।
হ্যাঁ, আর একটু ভিজানো লাগতো।
হ্যাঁ, তাহলে আরও একটু সুন্দর হবে।
ও আচ্ছা আচ্ছা, এ আরও আছে, এদিন নিয়ে আসবা না একবার।
হ্যাঁ, ওই এক দু ঘন্টা ভিজিয়ে রাখবে দেখি পানি।
আচ্ছা আচ্ছা, আপনার কত দেব?
পঞ্চাশ টাকা।
তা যাক, আপনি আপনার চলে মোটামুটি আলহামদুলিল্লাহ চলে।
ও বিশাল।
তাহলে আমরা কিছু এই যে সব কিছুই তো ভাঙান আপনি, তাই আমরা যা লাগে আর চলে আসবো আপনার কাছে।
হ্যাঁ।
পড়ে গেছে দুই টাকা। আচ্ছা আঙ্কেল থাকেন, আমরা যা লাগে আপনার কাছে চলে আসবো, বুঝেছেন তো? ভালো থাকে না।
মিল থেকে গুঁড়া করিয়ে ফিরে এলাম বাড়ির পথে। হালকা বাতাস, সবুজ পথ, এক অন্যরকম শান্তি, অন্যরকম দৃশ্য।
স্বাদে ভরা বেলা। ভাপা পিঠা, দুধ পুলি, পাটিসাপটা সাথে, বাংলার ঘরে ঘরে রইল পিঠার কথা মাতে। গ্রামের বউরা হাতে হাতে পিঠা গড়ে খেলে, গায়ে হলুদের মতো খুশি ছড়িয়ে পড়ে মেলে। আজ শীতের রাতে মেলা বসেছে, বাজছে মৃদু বাঁশি, বাংলার পিঠা বাংলার মাটি রইল চিরদিন সঙ্গী। ওরে ভাই রে, পিঠার মেলা, রঙের খেলা, গুড় আর নারকেল মাখা, স্বাদে ভরা বেলা। ভাপা পিঠা, দুধ পুলি পাটি সাপটা সাথে, বাংলার ঘরে ঘরে রইল পিঠার কথা মাতে।
চালের গুঁড়া ভালোভাবে শুকানো খুব দরকার, তাই বাসার ছাদে কাপড়ের উপর গুঁড়া ছড়িয়ে দিলাম যেন রোদে ভালোভাবে শুকিয়ে নেই। এভাবেই তৈরি হলো আমার পিঠার জন্য চালের গুঁড়া। এখন শুধু অপেক্ষার পালা সুস্বাদু পিঠা তৈরির। শীতের সন্ধ্যায় এক কাপ চা আর গরম গরম পিঠার স্বাদই অন্যরকম। আহ কি মজা! আপনারা কেমন পিঠা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ঐতিহ্যবাহী পিঠা পার্বণ বেঁচে থাকুক চিরকাল।
আহারে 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 আমার শিশিরের ঘোমটা দেওয়া পৌষ পশর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। আহারে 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 আমার শিশিরের ঘোমটা দেওয়া পৌষ। শীতের হাওয়া লাগলো গায়ে, মাঠে নামলো কুয়াশা, নদীর ধারে পিঠার মেলা, উঠলো সোনার আশা। মাঝে বললো আয় রে খোকা।